ছাইড়ে দিতে মানে কোন হুজুরে কইছে? হ্যাঁ, কোন হুজুরে?
ওই হুজুর।
কে কি হের কি সমস্যা?
হ্যাঁ, তাই এবার পারছে সারে দিতে।
হে পাইছে কই? এত ছোট বাচ্চা, তাই হুজুরে ফালাই দিতে কইছে কি লিখিয়া?
হুম।
হে সমস্যা কি?
হুম। না, এবারে এরা পারবে বলে।
কারা পালবে?
ওই কি কয়
আহারে এত ছোট, দে বাইর করতো।
মুই বলাই দিয়েছি।
এমনি পালবে কেরা?
হুম।
পালবে কেরা?
ওই দিকে কোন কয়
নেবে কেউ, পালবে তো।
হয়।
আহারে এত ছোট, মা কই?
হ্যাঁ,
এটা এত ছোট, এক মাসও হয় নাই মনে হয়।
পারবে। মিলন আছে না, মিলন এরা
হ্যাঁ হ্যাঁ, মিলন পারবো, যাক পারলে সমস্যা নেই। একবারে ছোট,
মরি হুজুর কইছে।
এত মরে যাবে। মা কই?
হুম।
এর মা কই?
ওই যে একটা কালা বিলি আছে না।
হ্যাঁ তা হে হেদের কাছে এই ছাওয়ারও বড় করতে কর, ফালাইতে মানা কর। আগে মার কাছে দিয়ে কর যে একটু খাইতেই বড় হোক, তারপর নিয়ে জানি। ওই সাবধানী বাইকে করে হেই করে দিয়ে একবারে, কারো কথা শুনিস না, এক মার কাছে দিয়ে যা।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো তোর খালি খালি পাপ হইবে তুই ফালাই দিলে, বুঝছো? আয় আমার কথা শোন, কি করবি?
ওই জিদ করে খাই।
হ্যাঁ, ওর মা যেখানে আছে মার কাছে দিয়ে দিবি, দুধ খাওয়ার বাচ্চা মারা যাইবে, কেউ পালতে পারবে না নিয়ে, ঠিক আছে? শোন যেমন না, আমি কিন্তু জিগামো, ফালাবি না। একবার সোজা যাইয়া হ্যাঁ মার বাচ্চার মার কাছে দিয়ে। কি অবস্থা। তো এই যে আমিও ভিডিও করতে করতে যাচ্ছিলাম, রাস্তাটা সুন্দর দেখে এখন দেখতেছি এই ছেলেটা একটা বিড়ালের বাচ্চা, তো দেখতেই পাচ্ছেন যে ফালার জন্য, ফেলে দেওয়ার জন্য নিয়ে যাচ্ছিল। যাই হোক, ফালানোর চিন্তা করছিল, এখন আর ফেলবে বলে মনে হচ্ছে না। আমি বলে দিছি এখন আর ফেলবে না। যাক, আমার সামনে পড়ছে, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।